অনেকগুলো ট্রাফিক আইন ভঙ্গকারী ব্যক্তিত্বদের আমরা নিয়ে এসেছি আপনার কাছে, যাতে এইখানেই স্পটে আপনারা এদের সাজা ঘোষণা করুন। এনারা সেই সাজার দ্বারা আজকের ভুল শোধরাক এবং বিশ্ব পরিবেশ দিবসের উপলক্ষে এনাদেরও সচেতনতা দেয়।
হুগলি গ্রামীণ পুলিশের অভিনব পরিবেশ বান্ধব পদক্ষেপ। বিশ্ব পরিবেশ দিবসে গ্রিন জাস্টিস কোর্ট। বিশ্ব পরিবেশ দিবসের চিরাচরিত কর্মসূচির বাইরে গিয়ে হুগলি গ্রামীণ পুলিশ এবং চন্ডীতলা থানার উদ্যোগে গৃহীত হলো এক ব্যতিক্রমী ও প্রশংসনীয় উদ্যোগ, গ্রিন জাস্টিস কোর্ট। সাধারণত এই দিনটিতে বৃক্ষরোপণ বা সচেতনতামূলক র্যালির মাধ্যমে পরিবেশ রক্ষার বার্তা দেওয়া হয়ে থাকে, কিন্তু এবার পুলিশ প্রশাসনের নিয়মিত আইনি দায়িত্বের সঙ্গে পরিবেশ রক্ষার বার্তাকে যুক্ত করে এই অভিনব কার্যক্রম শুরু হলো। এই উদ্যোগের বিশেষত্ব হলো ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে প্রচলিত জরিমানা বা শাস্তির বদলে তাদেরকে গাছ লাগাতে বাধ্য করা। যেমন হেলমেটবিহীন বাইক চালক বা লাইসেন্স ছাড়াই বাইক চালানোর অভিযোগে ধৃত ব্যক্তিদের সামনে হাজির করা হয় একদল ছোট ছাত্রছাত্রীকে, যারা এদিনের জন্য হয়েছিলেন লার্নেড জাজ। এই ক্ষুদে বিচারকরা অপরাধীদের সাজা দেন একটি করে গাছ লাগানোর। এতে একদিকে যেমন আইনের গুরুত্ব বোঝানো হলো, অন্যদিকে পরিবেশ রক্ষার বার্তাও পৌঁছে গেল প্রত্যক্ষভাবে। স্কুলের পড়ুয়ারা এই অভিজ্ঞতা পেয়ে খুশি, আর অভিযুক্ত ব্যক্তিরাও বুঝলেন যে ছোট ছোট কাজের মাধ্যমে বড় পরিবর্তন আনা সম্ভব। চন্ডীতলা থানার পক্ষ থেকে জানানো হয়, বিশ্ব পরিবেশ দিবসের তাৎপর্য শুধু একদিনের অনুষ্ঠান নয়, বরং এটি হওয়া উচিত সারা বছরের দায়িত্ব ও কর্তব্যের প্রতিফলন। বর্তমানে গ্লোবাল ওয়ার্মিং, দূষণ এবং জলবায়ু পরিবর্তনের সংকটময় পরিস্থিতিতে প্রশাসনের এই ধরনের জনমুখী এবং শিক্ষামূলক পদক্ষেপ বাস্তবিক অর্থেই দৃষ্টান্ত স্থাপন করেছে। হুগলি গ্রামীণ পুলিশ স্পষ্ট জানিয়েছে, তারা কেবল আইন শৃঙ্খলা রক্ষায় নয়, পরিবেশ রক্ষায় সমানভাবে প্রতিশ্রুতিবদ্ধ। গাড়িতে পেট্রোল ডিজেলের ব্যবহার কমিয়ে ইলেকট্রিক যানবাহনের ব্যবহার, নবায়নযোগ্য শক্তির উৎসকে গুরুত্ব দেওয়া, এসবই আজকের প্রেক্ষাপটে অত্যন্ত প্রাসঙ্গিক।
গরলগাছা হাই স্কুলের পক্ষ থেকে প্রথমত চন্ডীতলা থানাকে আমরা সাধুবাদ জানাই, কারণ আজকের দিনটা যদিও প্রতীকী ফিফথ জুন, কিন্তু আমরা যদি এইভাবে সচেতনভাবে সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করতে পারি, আজকে যে একটা প্রতীকী কর্মকাণ্ড এখানে পরিচালিত হলো ছাত্রদের মাধ্যমে, বিচার ব্যবস্থার মাধ্যমে, যে হেলমেট ছাড়া যারা গাড়ি চালাচ্ছে তাদেরকে হেলমেট পরার সচেতনতা, গাড়ির কাগজপত্র রাখার সচেতনতা এবং লাইসেন্স যুক্ত অবস্থায় গাড়ি চালানোর সচেতনতা দেওয়া হলো। এটা একটা পার্ট, কিন্তু আমাদের সারা বছর ধরেই এই কর্মকাণ্ডের মধ্যে আমাদেরকে সচেতনভাবে গাড়ি চালাতে হবে এবং যাতে পরিবেশ সুরক্ষিত থাকে, দূষণ কম হয়, সেদিকেও খেয়াল রাখতে হবে। এই ব্যাপারগুলো চন্ডীতলা থানার উদ্যোগে যে গ্রহণ করা হয়েছে তার জন্য তাদের আবারও আমি সাধুবাদ জানাই। অ্যাকচুয়ালি বিশ্ব পরিবেশ দিবসের সূত্রপাত হয় উনিশশো বাহাত্তর সালে সুইডেনের স্টকহোমে একটা বিশেষ সম্মেলনের মাধ্যমে সূত্রপাত হয়েছিল। জাতিসংঘ এটাকে উনিশশো চুয়াত্তর সাল থেকে অ্যাপ্লাই করে এবং সারা পৃথিবীব্যাপী শিল্প বিপ্লবের পরবর্তী সময়ে যে দূষণ আমাদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করছে, বিশেষত গ্লোবাল ওয়ার্মিং। তো সেই জায়গাটা জাতিসংঘ দৃষ্টি দেয় এবং বিশ্ব পরিবেশটাকে রক্ষা করার ক্ষেত্রে এরকম একটা প্রতীকী দিনকে গ্রহণ করে। তো সেক্ষেত্রে যদি আমরা পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে সবথেকে সুরক্ষিত এবং গ্রহণযোগ্য মাধ্যম হলো সবুজায়ন। ফলে স্বাভাবিকভাবেই বিশ্ব পরিবেশ দিবসের সাথে সবুজায়নের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। সেই জন্য আমরা আজকে আমরা স্কুলেও করেছি বা থানার উদ্যোগে যে বৃক্ষরোপণ কর্মসূচি করা হচ্ছে, আমরা আশা রাখি এই ব্যাপারটা প্রতীকী হলেও এটা যেন সার্বজনীন হয় এবং সবাই যেন বৃক্ষরোপণের মাধ্যমে দূষণ নিয়ন্ত্রণের ব্যাপারটা আরও ভাবে।
আপনার নাম?
আমার নাম গৌতম পাল, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার, জিওগ্রাফি সাবজেক্ট আমার, গরলগাছা হাই স্কুলের।
আপনার ডেজিগনেশন?
এই গ্রামীণ পুলিশের উদ্যোগে এবং চন্ডিতলা থানাকে ব্যবস্থাপনায় আজকে আমরা গরলগাছা স্কুলকে নিয়ে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে একটি অভিনব উদ্যোগ নিই। আমরা প্রত্যেক বছর এই দিবসটাকে গাছ লাগানো, পরিবেশের স্বচ্ছতা, যাতে দূষণ কম হয়, এসব নিয়ে যেমন আমরা সোচ্চার হই, তো আরেকটা আমাদের পুলিশ ডিপার্টমেন্টের যে রেগুলার কাজ এবং রেগুলার কাজটাকে এর সঙ্গে যুক্ত করে আজকের অভিনব উদ্যোগ নেওয়া হয় যে গ্রিন জাস্টিস কোর্ট। তো আমরা স্কুলেরই বাচ্চাদেরকে আজকের বিভিন্ন জুরি, লার্নেড জাজ হিসেবে আমরা বেছে নিই এবং আমরা স্কুলের প্রাঙ্গণে রাস্তায় আমরা যারা ছোট ছোট ট্রাফিক আইন ভায়োলেট করে, যেমন সাধারণত আমরা দেখি হেলমেট ছাড়া ঘুরছেন বা লাইসেন্স নেই তারা বাইক রাইডিং করছেন, তাদেরকে আমাদের ধরপাকড় করা হয় এবং সেই আমাদের খুদে খুদে যে বিচারকরা আছে তাদের সামনে উপস্থিত করা হয় এবং আমরা আজকের দিনটা তাদেরকে আর্থিক ফাইন যেটা এমভি অ্যাক্টের মাধ্যমে হয় সেটার মাধ্যমে না করে ওই জাজেদের বিধানের মাধ্যমে, আর বিধান একটাই রাখা হয়, একটি করে গাছ লাগানোর ব্যবস্থা করা, তার মাধ্যমে আজকের আমরা বিশ্ব পরিবেশ দিবস পালন করি এবং যে ছাত্র ছাত্রীরা অংশগ্রহণ করেছেন তারাও উৎসাহিত, তারাও আইন শৃঙ্খলা এবং পরিবেশ দিবসটাকে এক অন্য রূপে পুলিশের সাথে পালন করল। আমরা মানে এই বিশ্ব পরিবেশ দিবসকে আমরাও যে সমাজের অঙ্গ, আমরা সমাজের সুস্থতা এবং সমাজের ভালোর জন্য আমরাও যে চিন্তা করি তারই একটা ছোট্ট প্রয়াস। এটা শুধু একমাত্র মানে দায়সারা কাজ নয়, আমরা উদ্বুদ্ধ করতে চাই জনসাধারণকে যে আজকের এই দিবসটাকে একটা মিশন হিসেবে নেক এবং আমরা দিনে দিনে যেভাবে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, যেভাবে আমাদের বিভিন্ন দূষণ বাড়ছে, তাতে একটু আমাদের পৃথিবীকে ভালো রাখার জন্য প্রচেষ্টা করুক। কারণ ভবিষ্যতে আমরা হয়তো টেকনোলজির দিক দিয়ে অনেক এগিয়ে যাব, কিন্তু এই পরিবেশ যদি সুস্থ না থাকে তাহলে আমাদের জীবনযাপন কিন্তু অসহায় হয়ে পড়বে। বিভিন্ন বৈজ্ঞানিকরা আর বিভিন্ন সংস্থা সোচ্চার হয়েছেন, আমাদেরকে কার্বন এমিশন কম করতে বলছেন, রিউবেল মানে রিইউজেবল যে আমাদের এনার্জি আছে, যেগুলো পরিবেশ বান্ধব এনার্জি আছে, তার ব্যবহার আমরা অলরেডি দেখেছি যে আস্তে আস্তে ডিজেল বা পেট্রোলের গাড়ি কমে ইলেকট্রিক ভেহিকেল এসছে এবং এরপরে আরও আমরা উন্নয়ন দেখব এবং সমাজের যেগুলো ক্ষতিকর কম জিনিস আছে সেই সব বস্তু ব্যবহারের মাধ্যমে আমরা সুস্থ রাখবো এবং পরবর্তী প্রজন্মের জন্য পৃথিবীটা যাতে সুন্দর থাকে তার ব্যবস্থা করব।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine double three nine three eight seven one zero six.